নমস্কার বন্ধুরা, আজকের থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আজকে কিন্তু আমি একটা রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখো এখানে কিন্তু আমি প্রথমেই চিকেনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চিকেন কিন্তু দেখবে আমরা সাধারণত সবসময় কি সিম্পলভাবে আমরা রান্না করি, মানে চিকেন কষা, chicken curry যাই বলো, সেটা রেসিপি কিন্তু আমরা সবাই কম বেশি জানি। তো কখনো কখনো না দেখবে একটু মনে হয় কি একটু ডিফারেন্টভাবে কিছু খাই, ট্রাই করি। তো সেই ক্ষেত্রে তখন চিকেনের পিসগুলো কিন্তু এরকম বড় বড় লেগ পিস করে নিয়ে এসে 4 পিস বা 5 পিস, চাই যে যেরকম, আমি যেহেতু 4 পিস এনেছি তাই 4 পিস বেরিয়ে গেছে। তো যে যেরকম যার যেগুলো লাগবে নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। তো দেখো আমি এখানে পুরো একদম পরিষ্কার করে ফেলেছি, দেখো একদম কিন্তু কোনো রক্ত লেগে নেই। আর একটা কথা বন্ধুরা, মাংস নিয়ে আসার পরে কিন্তু সাথে সাথে কিন্তু ধুয়ে ফেলতে হয় জানো তো, না হলে কিন্তু রক্ত জমাট বেঁধে যায়, সেটা কিন্তু ক্ষতি। তো দেখতেই পেলে মাংসটাতে কিন্তু আমি নুন মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে আমি কিছুক্ষণ মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। তারপর এর মধ্যে আমি একটু রসুন বাটা এগুলো আমি এক এক করে দেবো। তো মাংসগুলো একটু কেটে নিয়েছি, যেহেতু পিসগুলো অনেক বড় বড়, তাহলে ভালো করে মশলাটা ঢুকবে। আর দেখবে কি বলতো, সেদ্ধটাও না বেশ ভালো হয়। আর এত বড় বড় সাইজ থাকলে পরে যদি মাংসটা ভালো করে মশলা না ঢোকে তখন কিন্তু দেখবে খেতে না একদম ভালো লাগে না। তো তার জন্য কি করেছি, আমি একটু বটি দিয়ে কেটে নিয়েছি, আর কিছুটা আমি কাঁটা চামচ যেটা বলে সেটা দিয়ে আমি একটু ছিদ্র করে, মানে ছিদ্র ছিদ্র করেছি, যাতে ভালোভাবে মানে মশলাটা। তারপরে দেখো এখানে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে রসুন বাটা, তারপরে আমি দিয়ে দিয়েছি কিন্তু একটু লঙ্কার পেস্ট। এটা কাঁচা লঙ্কা পাকা লঙ্কা মেশানো ছিল বলে না লঙ্কার রঙটা এরকম রয়েছে, একটু হলুদ হলুদ টাইপের রয়ে গেছে। আর দিয়ে দেবো মানে লাল লঙ্কার গুঁড়ো ওখানে রয়েছে। আচ্ছা, আরেকটা ছোট্ট একটা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, এটা কিন্তু ভীষণ উপকারী। যখন তোমরা লঙ্কা ধরো বাটবে বা মাখবে বা কোনো কিছুতে, এই যে যেমন আমি মাখাচ্ছি, হাতে কিন্তু একটু সর্ষের তেল লাগিয়ে নেবে, তাহলে কিন্তু একদম হাত জ্বালা করে না। এখানে দেখো বন্ধুরা কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। একটু গরম হওয়ার পরে আমি এখানে কড়াইতে সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে এরপরে আমি দিয়ে দেবো একে একে একটু ফোড়ন দিয়ে দেবো। কী কী দেখো দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, আমি একটু ফোড়ন দিয়ে দেবো। দিয়ে একটু একটু ভাজা হবে, দেখবি সুন্দর একটা স্মেল আসবে। একটুখানি খুন্তি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। তো এখানে দেখো যে মানে যতটা মাংস সেই পরিমাণ বুঝে কিন্তু পেঁয়াজটা দিতে হবে।
পেঁয়াজটা কিন্তু দেখবে ভাজাটা একটু নরম, মানে যখন হয়ে আসবে পেঁয়াজটা আর একটু লালচে লালচে হয়ে আসবে, সেই সময় আমি দিয়ে দেবো এর মধ্যে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এক এক করে আর কি সব মশলাগুলো আমি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সমস্ত মশলাগুলো আমি দিয়ে ভালো করে আমি আর কি মশলাটাকে কষিয়ে নেব। যতটা ভালো মশলা কষানো হবে তত কিন্তু ভালো টেস্ট হয়। জানো তো বন্ধুরা, মশলা কষানোর ওপর কিন্তু অনেকটা নির্ভর করে রান্নার স্বাদ কতটা ভালো হবে। এটা আমি কিন্তু আমার মায়ের থেকে শিখেছি। তো ভালো করে আমি এখানে মশলাটাকে কষিয়ে, এখানে ভালো করে আমি আর কি মশলাটা দেখো খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একদম ভালো করে আর কি মশলাটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে ভালো করে দেখবে মশলাটা থেকে তখন দেখবে তেল ছেড়ে দেবে। তো আমি আগে থেকে একবারে বলে দিয়েছি আমি কী কী মশলা অ্যাড করেছি। এই দেখো পরে আমি জিরের গুঁড়ো টুড়ো সবই কি দিয়েছি। এই রান্নাটা এইভাবে যারা ধরো করবে, একবার খেয়ে দেখলে পরে তখন দেখবে তোমাদের এইভাবেই কিন্তু রান্নাটা করে খেতে ইচ্ছা করবে। এতে কিন্তু অসম্ভব টেস্ট হয়, মাংসটা এত সফট হয়, তোমরা না খেলে বুঝতে পারবে না। মশলাটা কিন্তু দেখো আমার অনেকটা মিহি হয়ে এসেছে। আচ্ছা, এর মধ্যে তারপরে আমি একটু টমেটো কুচি দিয়েছি, খুব বেশি ছিল না, যেটুকু পেয়েছি সেটুকুই দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি একটু হলদি গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটু কিন্তু স্বাদ মতো নুন। আর ঝালটা কিন্তু তোমাদের যার যেমন পছন্দ সেইভাবে কিন্তু তোমরা ঝালটা দেবে। আমরা একটু ঝালটা একটু বেশি পছন্দ করি, তাই একটু ঝালটা একটু বেশি দেওয়া হয়েছে। এরপরে ম্যারিনেট করে রাখা যে মাংসটা, সে মাংসটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন কিন্তু এমনিতেই পিকনিকের সময়, ঠান্ডার সময়, এইভাবে যদি কিন্তু একটু মাংস রান্না করে যদি পিকনিক করা হয়, মন্দ হয় না, কিন্তু বেশ জমে যাবে ব্যাপারটা। অবশ্যই বলবো এইভাবে একদিনকে ট্রাই করে দেখো। আমার বাড়ির সবাই কিন্তু এইভাবে মাংস রান্নাটা খুব পছন্দ করে, এই বড় বড় আর কি চিকেনের পিস করে নিয়ে। আর বাচ্চাদেরও কিন্তু এটা বেশ পছন্দের। মাংসটা থেকে দেখবেন এমনিতে যখন জল ছাড়তে শুরু করবে আস্তে আস্তে ভালো করে কিন্তু কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করতে হবে। যেহেতু মাংসের পিসগুলো অনেকটাই বড় বড়, তাই একটুখানি টাইম লাগবে কিন্তু সেদ্ধটা হতে। মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে যখন কষানো প্রায় হয়ে আসবে, তারপরে আমি কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলা আর একটুখানি রসুন দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে, এতে কিন্তু মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপরে আমি জল গরম করে রেখে সেই জলটা আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আর কি বলতো, ঠান্ডা জল যে কোনো রান্নায় দেওয়ার থেকে যদি গরম জলটা দাও, সেই রান্নার স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। ঠান্ডা জলটা দিলে রান্নার স্বাদটা কিন্তু একটু পানসা পানসা হয়ে যায়।
তোমরা চাইলে কিন্তু মাংসটা হালকা গ্রেভি ঝোল রেখেও খেতে পারো, তবে আবার যদি পছন্দ না হয় তোমরা কিন্তু আবার একটু কষিয়েও খেতে পারো। তো আমরা যেহেতু একটু কষা কষাই খাবো, সেহেতু আমরা ঝোলটাকে কিন্তু আমি পুরোটা টেনে শুকিয়ে নিয়ে দেখো একদম কষা মতো করে ফেলেছি। তো কেমন লাগলো আমার এই চিকেনের রেসিপিটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।